যারা আল্লাহকে ভয় করে তারা মুত্তাকি। এখন আমি যদি আপনাদের প্রশ্ন করি, আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন? যদি প্রশ্ন করি, প্রশ্নের আগে হাত উঠে আলাইছে। অথচ আল্লাহর বান্দা ঠিকমতো নামাজ পড়ে না, পর্দা করে না, হালাল খায় না, রিজিকের মাঝে হারাম ঢুকানো, জবানটা মিথ্যা কথার দ্বারা না পাক, মোবাইলটা হাতে নিয়ে বেগানার চেহারা দেখে চোখ দুইটা না পাক, অন্তর না পাক, হাত না পাক, কান না পাক, ঠোঁট না পাক। অথচ বলে আমি আল্লাহকে ভয় করি। আসলে ভয় কি জিনিস বুঝেই না। আর দেয়া সম্পদ দুটো চক্ষু, আল্লাহর দেয়া সম্পদ দুটো হাত, আল্লাহর দেয়া সম্পদ আমার দুটো নাক, দুটো কান, দুটো পা, আল্লাহর দেয়া সম্পদ আমার বিবেক, আল্লাহর দেয়া সম্পদ আমার মা, আমার বাবা। বলে মা বাবাকে কি দিব? কয় আল্লাহর দেয়া সম্পদ দিয়ে খেদমত কর। ও দয়ার মালিক, গরিবী হালাতে আমারে বাঁচাইয়া রাখো, গরিবী হালাতে মরণ দাও, কিয়ামতের ময়দানে গরিবদের সাথে হাসর করাও। রহমতের নবী বলেন, এ গরিবেরা, বড় লোকের দিকে তাকাইয়া কষ্ট পাইও না, খুশির খবর শুনো, কিয়ামতের ময়দানে ধনী লোকের পাঁচশো বছর আগে গরিব তুমি জান্নাতে যাবে। ওই দুই কুলাঙ্গার শিক্ষিত বাবা টাকা নিয়ে ঝগড়ায় লিপ্ত হয়ে গেল, চব্বিশটা ঘন্টা চলে গেল, লাশ নিয়ে দাফনেরও চিন্তা নেই। ঝগড়া দুই ভাই, বাড্ডা থানায় ভুলে গেছে, এ খবর নাই। সারা রাত মোবাইলে আকাম দেখলে সাহাবায়ে কেরাম ও রসুলের সাথে কাজ করে, নবী নিজে কাজ করে, পাথরগুলো উঠায়, ওদিকে কঠিন রোদের তাপ, বালুকাময় সহ্য করা যায় না। নবী নিজে কাজে নেমে গেলেন। কয়েকজন সাহাবা নবীর সামনে আসছেন, আসলে তারা মূলত সাহাবা না, অন্তরে নেফাকি ভরা। রহমতের নবীর সামনে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু যদি অনুমতি দেন, রুখসত দেন, বাড়ি যাব, বা পাহারা দেওয়ার কেউ নেই, আমার বউ একা। আর কয়, বিবি সর্বনাশ, নবী তো আওয়াজ দিয়া সবাইরে দাওয়াত দিছে। কেমন বিবি, ডানা কাটা ভরি না? আমগো তো এখন সব ডানা কাটা ভরি। কিরে যুবকেরা, ডানা। জিন্দগি মে বন্দেগি তু কর না হে, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजार हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर।